আপনার নাম কি?
বৈদ্যনাথ সাহা।
বৈদ্যনাথ সাহা। আচ্ছা, কত বছর আছেন এখানে?
এখানে আমি আছি মানে কি মাঝে মাঝে আসি আর কি, কারণ আমার ওই মেয়ে জামাই বেড়াতে যায় তো, তখন আমি ওই মাসখানেক থাকি এখানে।
আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে এখানে টেম্পোরারি থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পোরারি।
আচ্ছা আচ্ছা। ডাক্তারবাবু, এমনি এখানে কারোর ইমার্জেন্সি হলে তাকে কি মানে হসপিটালে পাঠাবার ব্যবস্থা রয়েছে, তাই তো?
হুম, সবই রয়েছে, কিন্তু আমাদের প্রয়োজন হয় না, যতটা সম্ভব এখানেই টেক আপ করে নিই আমরা, কারণ আমি চাই না মানুষগুলো কষ্ট পাক।
আচ্ছা, হ্যাঁ ঠিকই। এখানকার স্টাফেদের ব্যবহার কেমন?
হুম।
ভালো।
আমি গভর্নমেন্ট সার্ভিস করতাম,
আচ্ছা, পেনশন হোল্ডার, তাই তো?
পেনশন হোল্ডার।
আচ্ছা আচ্ছা। আর আপনার বাড়ির কেউ এখন যোগাযোগ রাখে আপনার সাথে?
হ্যাঁ, আসে তো মাঝে মাঝে।
আসে, তাই তো? আচ্ছা, এখানে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানকার স্টাফেদের ব্যবহার কেমন?
এখন এইটটি ফাইভ এজ চলছে তো, আর খাওয়া দাওয়া একটু হালকার উপর দিয়ে খাই, এটা ঠিকই আছে।
আচ্ছা, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এটাই কাবেরী বৃদ্ধাবাস, যেটা এই মুন্সিরহাট উদয়নারায়ণপুর রোডের একদম পাশেই অবস্থিত, যেখানে রয়েছে A C, non A C double bedroom, attach toilet সহ সিঙ্গেল রুম, টিভি, গিজার ও ইনভার্টারের সুবিধা রয়েছে, সাজানো গোছানো ছোট্ট সবুজের পরিবেশও। এদিকটায় রয়েছে মন্দির, যার পাশে আবাসিকদের জন্য ঘরের বন্দোবস্ত, যেখানে চাইলে আপনি দু এক মাসের জন্য থাকতে পারবেন। রয়েছে গ্রাউন্ড ও ফার্স্ট ফ্লোরে আবাসিকদের জন্য আরও অনেকগুলি ঘর, যেখানে পরিচ্ছন্ন ঘর ছাড়াও রয়েছে পরিষ্কার বাথরুমের ব্যবস্থা। এটা সিঙ্গেল বেড, রয়েছে গরমকালের জন্য এসির সুবন্দোবস্ত। একই ঘরে রয়েছে আরেকটি ছয় সাত বেড, রয়েছে টিভির ব্যবস্থাও রয়েছে। প্রতিটি ঘরের সাথেই ঝাঁ চকচকে অ্যাটাচ বাথরুম, যেখানে বয়স্কদের জন্য কোমোডের ব্যবস্থাও রয়েছে। রয়েছে ক্যারামের বন্দোবস্ত মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য।
হাওড়ার মুন্সিরহাটের পেঁড়ো মোড়ের কাছে অবস্থিত নরেন্দ্রপুর, যেখানে অবস্থিত এই কাবেরী বৃদ্ধাবাস, যেখানে আজ আমি এসেছি। এটা একটা পেইং বৃদ্ধাবাস। এটা মাঝারি মানের না খুব ভালো, তার কোনো রেটিং আমি আপনাদের দেব না। আমি চাইবো আপনারা আমার ভিডিওটা পুরো দেখে থাকতে ইচ্ছে হলে ফোন করে এখানে এসে আপনারা নিজে চোখে দেখে তবেই সিদ্ধান্ত নেবেন। এখানে আপনারা পাবেন A C room, non A C room, single bedroom, double bedroom ইত্যাদি আরও অনেক ধরনের রুম, যার প্রতিটার সাথেই রয়েছে অ্যাটাচ বাথরুম, রয়েছে ছোট্ট একটি সাজানো গোছানো সুন্দর সবুজের পরিবেশও, রয়েছে খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা। আর এই বৃদ্ধাবাসের একদম পাশেই রয়েছে হাওড়া উদয়নারায়ণপুর মেন রোড। কাজেই ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, চোখ রাখুন Anywhere-এর পর্দায়, কারণ আগামী দিনে আপনাদের জন্য অপেক্ষা করছে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা বিনামূল্যের বৃদ্ধাবাসের খোঁজ। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। নমস্কার, আমি সুভাষ, আর আপনারা দেখছেন Anywhere.
এই দিকটা দিয়ে চলে যাওয়া যাবে পাঁচারুল, উদয়নারায়ণপুর ও রামপুর। আর তার ঠিক উল্টো দিকে অর্থাৎ এই দিকে প্রায় আড়াই কিলোমিটার দূরত্বে রয়েছে মুন্সিরহাট রেল স্টেশন। আর এটা হলো উদয়নারায়ণপুর মুন্সিরহাট রোড, যার একদম পাশেই রয়েছে এই বৃদ্ধাশ্রম কাবেরী বৃদ্ধাবাস। চলুন যাওয়া যাক, দেখে নেব ছোট্ট এই পেইং বৃদ্ধাবাসের ভিতরের পরিবেশটা। আপনারা হাওড়া থেকে রামপুর বা পাঁচারুলগামী বাসে চড়ে নেমে পড়তে পারবেন নরেন্দ্রপুর জেলেপাড়া স্কুল বা সরাসরি কাবেরী বৃদ্ধাবাসে। আপনারা হাওড়া স্টেশন থেকে আমতা লোকালে চড়ে মুন্সিরহাট স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে চড়েও চলে আসতে পারবেন এই বৃদ্ধাবাসে। এখানকার পোস্টাল অ্যাড্রেস আমি স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, প্রয়োজনে অবশ্যই দেখে নেবেন। ছোট্ট এই বৃদ্ধাবাসের প্রবেশপথের দুপাশের দৃশ্য খুবই সুন্দর। রয়েছে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র ও কবিগুরু রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি ঘন সবুজের মাঝে। রয়েছে বাঁধানো সুন্দর প্রাঙ্গণ, যেখানে বসে শীতের রোদ উপভোগ করতে বেশ লাগবে। রয়েছে বাঁধানো ছোট্ট পুল, রয়েছে রাধা মাধবের মন্দির। এদিকটায় আছে আবাসিকদের জন্য ঘরের বন্দোবস্ত, যেখানে চাইলে আপনি দু এক মাসও থাকতে পারবেন। এদিকে গ্রাউন্ড ফ্লোর ও ফার্স্ট ফ্লোরে আছে আরও অনেকগুলি ঘরের ব্যবস্থা, যেখানে পরিচ্ছন্ন এসি নন এসি ঘর ছাড়াও আছে পরিষ্কার বাথরুমের ব্যবস্থাও। আসুন এক এক করে দেখে নেওয়া যাক।
ঠাকুর ঘরের দুপাশে রয়েছে এই রকম বেশ কয়েকটি সিঙ্গেল বেডরুম, আছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থাও। রয়েছে উপর ও নিচের তলায় চারিপাশে এরকম ছোট বড় প্রচুর ঘর, যেখানে বর্তমানে প্রায় ছাব্বিশ জনের থাকার বন্দোবস্ত করা যায়। রয়েছে ওয়াশিং মেশিন, রয়েছে কমন ডাইনিং প্লেস, যেখানে আছে সকলের জন্য এরকম টিভির বন্দোবস্ত।
এখানে নর্মাল, নন এসি সিঙ্গেল বা ডাবল বেডরুম বা এই এসি রুমগুলোর চার্জ কত, কত টাকা ডিপোজিট করতে হয় এখানে থাকতে গেলে, কি কি নিয়ম কানুন রয়েছে এখানকার, চাইলে দু এক মাসের জন্যেও কি থাকা যেতে পারে ইত্যাদি আপনার বিভিন্ন জিজ্ঞাসার জন্য আমি স্ক্রিনে সনৎ ঘোষবাবুর ফোন নাম্বার দিয়ে দিলাম। প্রয়োজনে ফোন করতেই পারেন, তবে একান্ত অনুরোধ, দয়া করে এসবের আগে পুরো ভিডিও দেখুন। এটা সিঙ্গেল বেড, গরমকালের জন্য আছে এসির সুব্যবস্থা। আছে আরেকটি ছয় সাত বেড, যেখানে রয়েছে একটি এলইডি টিভিও। এখানে সমস্ত ঘর আপনি একই রকম না পেলেও প্রায় প্রতিটি ঘরের সাথেই কিন্তু এরকম ঝাঁ চকচকে টয়লেট অবশ্যই পাবেন, যেখানে প্রতিটি বাথরুমেই বয়স্ক বয়স্কাদের জন্য রয়েছে কোমোডের সুবন্দোবস্ত। আর প্রায় প্রতিটি ঘরের কন্ডিশন হিসেবেই প্রতিটি ঘরের রেটও কিন্তু আলাদা আলাদাই। আছে ক্যারামের সুব্যবস্থা মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য। এদিকেও রয়েছে বেশ কয়েকটি রুম, চলুন দেখে নেওয়া যাক। আসুন কথা বলে নেওয়া যাক ডাক্তার চন্দন ব্যানার্জি বাবুর সাথে। পরে কথা বলে নেব কয়েকজন আবাসিকের সাথেও, জেনে নেব কেমন আছেন ওনারা।
ডাক্তারবাবুর কি বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার এখান থেকে চার কিলোমিটার দূরে বাড়ি।
আচ্ছা, আপনি কি এখানে রেগুলার এসে চিকিৎসা করেন, তাই তো? মানে এখান থেকে ডাকলে আসেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক দিলে আমি আসি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডাক্তার চন্দন ব্যানার্জি।
ডাক্তার চন্দন ব্যানার্জি। আচ্ছা, আপনি কি প্রাইভেট প্র্যাকটিস করেন নাকি কোনো হসপিটালের সাথে যুক্ত?
আমি প্রাইভেট প্র্যাকটিস করি।
আচ্ছা,
আমি এখানে প্রায় সাত বছর আসছি।
সাত বছর। আচ্ছা, ডাক্তারবাবু এমনি এখানে কারোর ইমার্জেন্সি হলে তাকে কি মানে হসপিটালে পাঠাবার ব্যবস্থা রয়েছে, তাই তো?
হুম, সবই রয়েছে, কিন্তু আমাদের প্রয়োজন হয় না, যতটা সম্ভব এখানে টেক আপ করে নিই আমরা, কারণ আমি চাই না মানুষগুলো কষ্ট পাক।
আচ্ছা, হ্যাঁ ঠিকই। আপনার নাম কি?
বৈদ্যনাথ সাহা,
বৈদ্যনাথ সাহা। কোথায় বাড়ি?
পাতিয়াল।
পাতিহাল।
হ্যাঁ,
এখানে কত বছর আছেন?
এখানে বলতে এইখানে এখানে ওই তো মাসে মাসে আসি, মাঝে মাঝে আজ টেম্পোরারি এক মাস করে থাকি।
হুম হুম আচ্ছা, টেম্পোরারি, বছরে একবার দুবার।
টেম্পোরারি। হ্যাঁ, একবার দুবার দুবার ওরা বেড়াতে গেলেই যাই আসি।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সব মারা গেছে, কেউ নেই।
আচ্ছা,
আমার ওয়াইফ মারা গেছে ধরো পঁচিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, সে এক ছেলে এক মেয়ে, মেয়ের তো বিয়ে, আমি জামাইয়ের কাছে থাকি, মেয়ের কাছে।
আচ্ছা
আর হচ্ছে ছেলে থাকে রামদাসতলায়, সেও পোস্ট অ্যান্ড ডেলিভারি কাজ করে এবং ওখানেই তার ফ্ল্যাট কেনা আছে।
আচ্ছা
আমি মেয়ের কাছেই থাকি আর কি।
আচ্ছা, আপনার মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি ওই বড়গাছের এ তো ওটা বাগপাড়া, ওরা পাতিহালি বাগপাড়া।
এখানে কেমন আছেন?
এখানে ভালোই আছে আর কি।
ভালোই আছেন। এখানকার খাওয়া দাওয়া ভালো?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার তো হালকা এখন এইটটি ফাইভ এজ চলছে তো, আর খাওয়া দাওয়া একটু হালকার উপর দিয়ে খাই, এটা ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকবেন।
হ্যাঁ।
আপনার নাম কি?
শঙ্কর মুখার্জি।
শঙ্কর মুখার্জি। আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার অ্যাকচুয়াল দেশ বর্ধমানে, তবে কাজের প্রয়োজনে হাওড়ায় ছিলাম, আলমপুরে ছিলাম।
হুম, আচ্ছা, আলমপুরে। এখানে আসার সিদ্ধান্ত কার, আপনার না বাড়ির লোক রেখে গেছে?
এটা আমার
আচ্ছা, কত বয়স হলো আপনার?
আমার এখন এই seventy four five।
Seventy four. আচ্ছা, কেমন আছেন এখানে?
এখন খারাপ, ভালোই আছে।
আচ্ছা, এখানে কি আপনি পার্মানেন্ট থাকেন?
এখন আছি,
এখন আছেন, মাঝে মাঝে বাড়ি যান তাই তো?
বাড়িতে যে যাই বা বাড়িতে খবর আসছে,
আচ্ছা, বাড়ির কেউ যোগাযোগ রাখে আপনার সাথে?
খুব রেয়ার, খুব কম।
খুব কম। আচ্ছা, এখানকার খাওয়া দাওয়া কেমন?
ঠিক আছে।
আচ্ছা, এখানকার স্টাফেদের ব্যবহার কেমন?
হ্যাঁ।
ভালো। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন। নমস্কার, আপনার নামটা যদি বলেন।
নমস্কার, ব্রজদুলাল দাস।
ব্রজদুলাল দাস। কোথায় বাড়ি আপনার?
আমার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে টুয়ার্ডস কোনা হাই রোড, ও কোনা হাই রোডের পর একসরা, তারপরে চামড়াই।
হুম, আচ্ছা, চামড়াইল।
হ্যাঁ, আমি এ সূত্রে আমি হাওড়া কৈলাস ব্যানার্জি লেনে ছিলাম।
এখানকার খোঁজ পেলেন কিভাবে? মানে বাড়ির কেউ কি আপনাকে রেখে গেছে?
আমার হ্যাঁ, আমার ছেলে বউ,
আচ্ছা আচ্ছা, ছেলে বউ কি করে?
ছেলে কোথাও কাজ করে, হ্যাঁ, প্রাইভেট এতে।
আচ্ছা
আর আমি গভর্নমেন্ট সার্ভিস করতাম,
আচ্ছা, পেনশন হোল্ডার তাই তো?
Pension holder.
আচ্ছা আচ্ছা, আর আপনার বাড়ির কেউ এখন যোগাযোগ রাখে আপনার সাথে?
হ্যাঁ, আসে তো মাঝে মাঝে।
আসে তাই তো? আচ্ছা, এখানে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বল মোটামুটি ভালোই, খাওয়া দাওয়া ভালো।
এখানকার স্টাফেদের ব্যবহার কেমন? এখানকার খাওয়া দাওয়া কেমন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এখানকার সবুজের পরিবেশটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে শুরুর কথাটা আপনাদের আর একবার মনে করিয়ে দিচ্ছি, যদি আপনারা আমার ভিডিও দেখে কেউ এখানে থাকতে ইচ্ছে প্রকাশ করেন তাহলে অন্তত আমি চাইব আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সনদবাবুর সাথে কথা বলে এখানে এসে নিজে চোখে দেখে তবেই সিদ্ধান্ত নেবেন থাকার, যদিও সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন আপনাদের জন্য থাকছে খুব সুন্দর একটা বিনামূল্যের বৃদ্ধাশ্রমের ভিডিও। কাজেই দয়া করে অপেক্ষা করুন। খুব ভালো থাকবেন। নমস্কার।